আজকে একটি নতুন YouTube Channel Monetization কিভাবে করতে হয় আজকে এই সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে দেব এবং শিখিয়ে দেব। ক্লিক করার আগে কয়েকটি কথা বলবো। আপনার নামে যদি আগে থেকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি নতুন করে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আর বানাতে পারবেন না। যদি বানিয়েও ফেলেন তবু আপনার অ্যাডসেন্সটি অ্যাপ্রুভ হবে না বা মনিটাইজেশন পাবেন না। তাহলে একই বাড়ির ঠিকানাতে আপনার যদি আপনার মা বাবা ভাই বোন যে কেউ যদি থাকে আপনি তাদের নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। ব্যাংক অ্যাকাউন্ট আপনি যে কোনো কারোর ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিয়ে সেখান থেকে টাকা তুলে নিতে পারেন। আর আরও একটি কথা আপনাদেরকে বলে দেই, মনিটাইজেশন করার সময়, অ্যাপ্লাই করার সময় আপনার বয়সটা যে জিমেল থাকবে 18 বছরের বেশি হতে হবে। দেখা গেল অনেকে অনেক ছোট ছেলে বা বাচ্চা অনেক সময় মানে খেলার ছলে বা YouTube Channel তৈরি করার ছলে চ্যানেল তৈরি করে ফেলে এবং তার বয়স থাকে অনেক কম, হয়তো 15, 16, 14, 13 এরকমও হতে পারে। তারা যদি আইডি তৈরি করে ফেলে তখন কিন্তু মনিটাইজেশন করার সময় তার নামে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা যাবে না, 18 বছর হতে হবে, তখন তার মায়ের নামে বা বাবার নামে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারে। তবে আজকে আপনাদেরকে পুরো A to Z আপনাদেরকে শিখিয়ে দেব যে কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অ্যাপ্লাই করতে হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাপ্লাই বাটনটি চলে এসেছে মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য। তাহলে এই অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেটা দেখতে হবে, আপনাদের 4000 ঘন্টা পূরণ হয়েছে কিনা লাস্ট 365 দিনের মধ্যে সেটা দেখতে হবে। এবং যেমন এখানে এই অল্প টাইম দেখাচ্ছে, কিন্তু এখানে 4000 ঘন্টা পূরণ হয়ে গেলেই এখানটায় অ্যাপ্লাই করা যায়। তো সো আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন কিভাবে আমি অ্যাপ্লাই করছি, আপনারাও শিখে শিখে অ্যাপ্লাই করা শিখে নেন। আমরা এই অ্যাপ্লাই বাটনের উপর এবার ক্লিক করব। অ্যাপ্লাই বাটনের উপর ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের একটি পেজ আসবে, যেখানে স্টার্ট নামে একটি অপশন চলে আসবে। আমরা স্টার্ট বাটনে ক্লিক করছি। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনার কাছে এখানকার কিছু অ্যাকসেপ্ট করার জন্য, এখানে একটি অ্যাকসেপ্ট করার জন্য একটি পুরো রুলস দিয়ে দিবে এবং সেই রুলসটা সম্পূর্ণ যদি আপনি পড়তে চান তো পড়ে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। তবে আমি এটা পড়ে নিয়েছিলাম একবার এবং আমি এখানটায় এই যে নিচে লেখা রয়েছে অ্যাকসেপ্ট নামে, এই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করে দিবেন। তারপর নিচেই দেখতে পাবেন আপনাদের কাছে এখানটায় অ্যাকসেপ্ট নামে একটি অপশন শো করবে। এবার আপনারা এই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেই, অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর আপনার কাছে আরও একটি অপশন খুলে যাবে। যেমন এবার বলবে 2 নম্বর অপশনটা স্টার্ট বাটনে ক্লিক করতে বলবে। তো চলুন আমরা এই স্টার্ট বাটনে এবার ক্লিক করে দিচ্ছি। এবার ওরা একটি কথা বলছে যে আপনার কাছে কি আগে থেকে কোনো অ্যাকাউন্ট আছে, তাহলে এই অপশনে ক্লিক করবেন। যদি না থাকে তাহলে বলবেন no I need create once, মানে আমি কাছে নেই, আমি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাই। আর যদি মনে করেন যে আপনার হয়তো ভবিষ্যতে কোনোদিন খুলেছিলেন, I don't know, মানে আমি জানি না, তাহলে এই অপশনে ক্লিক করতে পারেন। তো বন্ধুরা, একটি নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্টকে একটা চ্যানেলের সঙ্গে যুক্ত করার জন্য ইউনিক অ্যাডসেন্সটি ব্যবহার করবেন। আগে যদি পুরাতন জিমেল দিয়ে অ্যাডসেন্স তৈরি করা থাকে, অন্য কোনো চ্যানেলের সঙ্গে লিঙ্ক থাকে, তাহলে কিন্তু আপনার ওই চ্যানেলে যদি কোনো কপিরাইট বা স্ট্রাইক পড়ে, চ্যানেল ডিলিট হয়ে যায় বা কোনো সমস্যা হয়, তাহলে আপনার নতুন চ্যানেলেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই পলিসি এটা অ্যাডসেন্সে রয়েছে এই ইউটিউবে। তো আমরা দ্বিতীয় নাম্বার অপশনটা আমরা চয়েস করে নিচ্ছি, এখান থেকে পছন্দ করছি যে no I have no need. Okay, তারপরে নেক্সট বাটনে ক্লিক করতে বলবে, আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তো চলুন আমরা নেক্সট বাটনে এবার ক্লিক করছি। এই দেখুন, নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে আরও একটি অপশন, একটি নতুন পেজ খুলে যাবে এবং সেটাকে আপনাকে পছন্দ করতে হবে কোন জিমেলটা দিয়ে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে চাচ্ছেন। My friend, আমি এখান থেকে আমার যে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে, মানে নতুন খুলবো সেই জিমেলটা, সেটা দিয়ে আমি এখান থেকে চয়েস করে নেব। তো চলুন আমরা এখান থেকে একটি সেই জিমেলটা আমরা এখান থেকে চয়েস করলাম। আর যদি আপনার কাছে না থাকে, নতুন একটি জিমেল খুলে নিয়েও এখান থেকে অ্যাড করতে পারেন। এবার আমরা এখানে বলছে যে আপনার একটি অ্যাডসেন্সের প্রোডাক্টের নাম্বার এবং তার সঙ্গে কন্টিনিউ বাটন চলে আসবে। তো চলুন আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর ওরা বলছে এখানে আরও কিছু নতুন রুলস বা কিছু দিয়েছে এবং আপনার যে চ্যানেলটা সেটাও লিঙ্ক এখানে চলে আসবে ডাইরেক্টলি। ওকে, এবার এখান থেকে রুলসগুলো পড়া হয়ে গেলে আপনারা এখান থেকে I have read and accept agreement এর মধ্যে সম্পূর্ণ পড়ে এই বাটনে ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করে দিবেন তারপরে বলবে সেট আপ অ্যাকাউন্ট, এর মধ্যে আপনাদেরকে একবার ক্লিক করতে হবে। তো চলুন আমরা সেট আপ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করছি। My friend, আমরা সেট আপ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে আরও একটি নতুন একটি অপশন খুলে যাবে এবং সেই অপশনটা আমাদের এখানে শো করবে। তো চলুন একটু সময় নিতে হবে। এখানে ওরা বলে দিচ্ছে যে আপনি এই অ্যাকাউন্টটা যে ব্যবহার করেছিলেন সেটি যার নামে এই অ্যাকাউন্টটা রয়েছে তার এখানে নাম শো করবে এবং ইন্ডিভিজুয়ালি। তারপরে এখানটায় আপনাকে ইন্ডিভিজুয়ালভাবে আপনার এখানটায় ইমেল অ্যাড্রেস এবং তার ঠিকানা পুরো সিস্টেম ওয়াইজ এখানে চলে আসবে। আর আপনি যদি চান যে না তার ঠিকানা পরিবর্তন করতে হবে, তাহলে আপনি এখানটায় অবশ্যই তার ঠিকানাটাকে চেঞ্জ করে নিজের ঠিকানাও আপনি এখানে দিয়ে দিতে পারেন। সাবমিট বাটনে আপনি ক্লিক করে দিবেন। একটি ফোন নাম্বার দিতে হবে, সেই ফোন নাম্বার একটি টেক্সট মেসেজ আসবে। কোডটি বসিয়ে দেওয়ার পর আমরা এখানে সাবমিট বাটনে এবার ক্লিক করব।
সাবমিট বাটনে ক্লিক করার পর ওরা এখানটায় কয়েক সেকেন্ড অপেক্ষা করতে বলবে এবং রিডাইরেক্ট টু ইউটিউবে আবার নতুন করে নিয়ে যাবে এবং আপনার কাছে আবার নতুন করে ইউটিউব স্টুডিওর ভিতরেই নিয়ে আসবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, পেজটাকে রিফ্রেশ হবে এবং কিছু সময় বা কিছুদিন অপেক্ষা থাকতে হবে, যে 2 থেকে 3 দিন সময় নেয়, তবে তার আগেই আপনার কাছে অ্যাডসেন্সের এইটাকে ইন রিভিউটা পাস হয়ে যাবে এবং তখন 3 নম্বর অপশনটা খুলে যাবে। এরপরে আপনাদেরকে যে ইউটিউবের যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজার থেকে আপনাদেরকে এই চেকটাকে রিভিউতে সম্পূর্ণ করে আপনাকে আবার সমস্ত চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য অন করতে হবে। এর পরের পার্টটি এর সঙ্গে আমি আবার আপনাদেরকে অ্যাড করে দিব।
ঠিক কিছুক্ষণ পরেই, অর্থাৎ রাত্রি 9:30টার পরেই আমার চ্যানেলটি সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়ে যায়। আমরা তারপরে আমাদের কাছে চেক করে দেখলাম যে হ্যাঁ, কিছুক্ষণ পর আমাদের এটা ইন প্রোগ্রেস আছে। তারপরেই দেখি কিছুক্ষণ সময় অপেক্ষা করেছিলাম, ঠিক রাত্রির দিকে দেখলাম, তার সকালেই দেখি যে আমার চ্যানেলটি মনিটাইজেশন কমপ্লিট হয়ে গেছে। মানে 24 ঘন্টার আগেই আমার চ্যানেল মনিটাইজ এবং let's go channel লেখা চলে আসলো।
এবার হচ্ছে আমাদের পরবর্তী স্টেপ। আমাদের দুদিন লাগার কথা, কিন্তু তার 24 ঘন্টা আগেই আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায় এবং let's go নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা let's go পেয়ে গেলাম আমাদের ইউটিউব স্টুডিও খোলার সাথে সাথে। এবং আমার কাছে প্রত্যেকটা অপশন স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু সাকসেসফুল হয়ে যায়। এবার আমাদের ইউটিউব চ্যানেলের পরে কি করতে হবে, let's go এর মধ্যে চাপ দেওয়ার পর আমাদের কাছে এই পেজটা আসবে, যেখানে গেট স্টার্ট নামে অপশনটা চলে আসছে। এবার আমাদের গেট স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। তো আমাদের এই কাজটাই করার বেলা এবার আমরা এই গেট স্টার্টের উপরে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন। এবার বলছে, ওরা কি বলছে, আমাদের সমস্ত ইউটিউব ভিডিওতে যে ছিল সেগুলোকে আমাদের টার্ন অন করতে বলছে। তাহলে আমরা এবার এটাকে টার্ন অন করে দেবো। তো আমাদের টার্ন অনের উপর ক্লিক করছি। টার্ন অনের উপর ক্লিক করার পর আমাদের নিচের দিকে এরকম কতগুলি অপশন আসবে। I accept বাটনে ক্লিক করে তারপরে অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমরা অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার আমাদের কাছে আরও কয়েকটি অপশন, এখানে সমস্ত কিছু, সমস্ত ভিডিওতে আপনারা অ্যাড ব্যানার শো করতে চান কিনা মনিটাইজেশনের জন্য, ঠিক আছে। তো আমি তো আমার সমস্ত ভিডিওতেই আমি আমার অ্যাডসেন্সের আমি লাগাতে চাই, মানে অ্যাড লাগাতে চাই, তাহলে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো চলুন আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করার পর মানে all of my existing video, yes, all monetization, এর উপরে আমাদেরকে এবার ক্লিক করতে হবে। ওকে, চলুন আমরা মনিটাইজেশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে এরকম ধরনের একটি অপশন চলে আসবে, অ্যাড ক্যাটাগরি সমস্ত কিছু, ঠিক আছে।
তো আমরা এখান থেকে আমাদের ভিডিওগুলি এখানে ওভারভিউতে আমরা যদি ক্লিক করি, ওভারভিউতে ওয়াচ পেজ হিস্টোরি সমস্ত কিছু, আমাদের যে শর্টস ভিডিও, আমাদের তো লং ভিডিও তো আমাদের তো হয়ে গেল। এবার আমাদের শর্টস ভিডিও ওভারভিউতে চলে যাই। ওভারভিউতে চলে যাওয়ার পর গেট স্টার্ট, এই যে এখানে শর্টস ভিডিও দেখতে পাবো শর্টস ফিচারের মধ্যে, বা এখানে শর্টস ফিচার্সে অ্যাড আমরা দেখতে পাবো। এখানে এসেও আমাদের এখানে টার্ন অন করে দিতে পারি। টার্ন অন করার পর সমস্ত ভিডিওতে অ্যাকসেপ্ট বাটনে, এটাও আমরা অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করে দিলাম এবং সমস্ত ভিডিওতে আমাদের মনিটাইজেশন হয়ে যাবে, মানে ইনস্ট্রিম অ্যাড সমস্ত কিছুতে অ্যাডগুলো চলবে। এবার আমাদের আরও কয়েকটি কাজ, আমাদের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে সমস্ত ভিডিওগুলোতে ওভারভিউতে ওয়াচ পেজ হিস্টোরি অ্যাডে এখানে আমরা আসবো। এখানে আসার পর আপনারা যদি চান এখান থেকে আপনাদের সি মাই অ্যানালাইটিক্স চেক করতে পারেন, তারপর হচ্ছে ম্যানেজ অপশনে আপনারা ক্লিক করতে পারেন। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, ব্লক টু ক্যাটাগরিজ। এবার আমাদের যে ভিডিওগুলো রয়েছে আমাদের ভিডিও লিস্টে যাব। ভিডিও লিস্টে আসার পর আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেখুন এখানে আমাদের মনিটাইজেশন অন হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের এই ভিডিওগুলোতে অন হয়ে গেছে। এই ভিডিওতে অন যে হয়েছে, এবার আমাদের যে ইউটিউব স্টুডিও নামে একটি অ্যাপস আছে, আমরা সেই অ্যাপ ইউটিউব স্টুডিওতে অ্যাপসে যাব। অ্যাপসে আসার পর আমাদের অল কন্টেন্টের মধ্যে ক্লিক করেছি, ভিউ অলের উপর ক্লিক করছি এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে আমাদের হচ্ছে এই যে অ্যাড শো হয়ে গেছে। ওকে, মানে মনিটাইজেশনের ডলারের চিহ্নগুলো প্রত্যেকটা ভিডিওতে চলে আসছে। এবং আমাদের কাছে আর্ন মানির মধ্যে যখন ক্লিক করব তখন আমাদের সামনে ঠিক এরকম কিছু আসবে, watch page ad, shorts video ads, membership, এগুলো অনেক কিছু আসবে। এই সমস্ত ভিডিওতে আপনি এগুলো এরকমই দেখতে পাবেন এখন। আর যতটা আর্ন হবে, ইনকাম হবে, তখন আপনার এই জায়গাটায় আর্নিংটা শো হবে, ঠিক আছে। তো আমাদের ড্যাশবোর্ডে যখন যাব, ড্যাশবোর্ডে আসলেও আমাদের এখানে এস্টিমেট রেভিনিউটা এখানে জিরো দেখাবে, কেবল আমাদের নতুন ভিডিও তো, মানে নতুন চ্যানেলের মনিটাইজেশন হয়েছে, আস্তে আস্তে এখান থেকে মনিটাইজেশন হয়ে গেলে এখানটায় ডলারগুলো শো হবে। তো এর আগের কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে কিভাবে এখানে কাজকর্মগুলি হয়। তো আপনার ভিডিওতে কোনো রকম মানে কপিরাইট স্ট্রাইক বা স্ট্রাইক থাকা যাবে না, কারো ভিডিও কপিরাইট নেওয়া যাবে না, তো এগুলো সমস্ত কিছু দিক বিষয়ে নজর দিতে হবে। তো আমরা চলে আসছি আমাদের যে যেখানে ক্রোম ব্রাউজার রয়েছে, আমাদের প্রত্যেকটা ভিডিওতেই আমাদের অ্যাড লাগানো আছে ভিডিওর মধ্যে, এবং শর্টস ভিডিওগুলো চেক করে দেখি, সেখানেও আমাদের মনিটাইজেশন সেগুলো তো হয়ে গেছে। তো চলো আমাদের এই শর্টস ভিডিও যেগুলো রয়েছে, শর্টস ভিডিওতে অল ওভার ফিল্টার যদি ক্লিক করো, এখানে শর্টসের মধ্যে যদি ক্লিক করো, সমস্ত শর্টসে ক্লিক করার পরে এখানে হচ্ছে অল সিলেক্ট হয়ে গেল, এডিট অপশনে ক্লিক করলাম। তারপরে আমাদের কাছে কোনো কিছু যদি অ্যাড করতে চাও তাহলে এখান থেকে অ্যাড করা যাবে। ওকে, লাইসেন্স, অটোমেটিক ক্যাপশন সমস্ত কিছু। তো আমাদের শর্টস ভিডিওগুলো যে আমাদের হয়েছে কি না, মনিটাইজ হয়েছে কি না, আমরা এটাও দেখার জন্য আমাদের যে এই যে কন্টেন্টের মধ্যে যদি ক্লিক করি, কন্টেন্টের মধ্যে ভিউ অলে ক্লিক যদি করি, ভিউ অলে তো এখানটা আসলো। তারপরে হচ্ছে সরি একটু ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে আমাদের নিচের দিকে শর্টস ভিডিওগুলো রয়েছে এবং শর্টস ভিডিওতেও আমাদের দেখতে পাবো, চেক করে দেখছি এই যে শর্টস ভিডিওগুলো দেখো এখানে মনিটাইজেশনগুলো অন হয়ে গেছে। ওকে, এই যে ডলারের শো করছে মানেই এখান থেকে আমাদের মনিটাইজ এগুলা হয়ে গেছে। তো এই সমস্ত শর্টস ভিডিও থেকে ইনকাম আসবে, তারপরে লং ভিডিও থেকেও ইনকাম আসবে, সমস্ত ভিডিও থেকেই ইনকামগুলো আসবে। তো my friend, যারা YouTube Channel খুলতে চাচ্ছ খুব দ্রুত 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 খুলে ফেলো। আমার চ্যানেল তো মনিটাইজ হয়ে গেল, তো আমার এই দিয়ে মোট 4খানা চ্যানেল মনিটাইজেশন হলো। তো my friend, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নেক্সট ভিডিও দেখার জন্য আবার অপেক্ষা রইল তোমাদের।